আসে
Rashed store, new market. এই যে অনলাইনে দেখাই ওইটাই তো। হ্যাঁ,
কি বলতে পারি না, আমি অনলাইনটা দেখি নাই তো,
এই ধরো একটু ভালো করে দেখাও, সুন্দর জিনিস। কিভাবে ইয়ে করে, হেয়ার ইউজ করে দেখাও, ট্রাই করো।
ওগুলো আমি জানি না। আপনি অনলাইনে দেখতে পারেন, আমি জানি না।
এখানে দেশি বিদেশি তুয়াইলে সব, হ্যাঁ অভাব নাই। আরো তো স্টোর আছে তোমাদের, তাই না বাবু?
জি
এখানে এটা হচ্ছে শোরুম আর কি, এখান থেকে ওনাদের খুচরা সেল করে না, সব পাইকারি সেল করে।
আচ্ছা ঠিক আছে।
সুন্দর সুন্দর তুয়াইলে,
এক ডজনের মনে যদি এত কিছু করতে হয়, এই সেল করে লাভ নেই, একটা তোমার দশ টাকা লাভ।
সুন্দর। কি টাওয়েল বলে এটা?
পেস্তা।
Face towel. Face towel কিন্তু অনেক রকমের টাওয়েল আছে, এটা একটু দেখাও। ফেস টাওয়েলের ভিতরে এটা আছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। ফেস টাওয়েলগুলো এত সফট, অনেক সফট। আমাদের বিজনেসের জন্য এখান থেকে আমরা নিয়ে থাকি আর কি। এটা একটা অভাব নাই ডিজাইনের, ফেস টাওয়েলের অভাব নাই। এই যে একটা ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো ডজন কত করে বাবু?
এক হাজার টাকা ডজন।
এটা একটু খুলে দাও তো বাবু। যে একটা ফেস টাওয়েল, অসাধারণ, অনেক সফট। এটা বাবুর জন্য এবং বাবুর মায়ের জন্য, এমনকি বাবুর বাবাও ব্যবহার করতে পারে। অনেক কমফোর্টেবল আর অনেক সফট, অনেক খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স, টাওয়েল ফেব্রিক্স। এগুলো সব চায়না ফেব্রিক্স। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। এখানে দেশি বিদেশি টাওয়েলের অভাব নাই। এই যে যারা হাতের কাজ করেন তাদের জন্য এই টাওয়েলটা নিতে পারেন, খুব সুন্দর। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানায়েন, হেল্প করার চেষ্টা করবো। এটা হচ্ছে রিজেক্টেড, এটা সেলের জন্য না। অনেক অনেক টাওয়েল আছে, এত দেখানোর সময় নাই, তাই ছোট করে ভিডিওটা রেখে দিলাম আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।